হ্যালো এভরিওয়ান, আমার মাসি মেশোর অ্যানিভার্সারিতে কী কী মেনু হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, আমাদের যেহেতু বাড়ি ফিরতে হবে। প্রথমেই দিয়ে দিয়েছে ভেজিটেবিল চপ আর ফ্রাইড রাইস। ভেজিটেবিল চপটা কিন্তু দারুণ ছিল, আর ফ্রাইড রাইসের সাথে ছিল কষা আলুর দম আর স্যালাড। স্যালাড দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। তারপরেই দিয়ে দিল ড্রাই চিলি চিকেন। চিলি চিকেনটাও কিন্তু দারুণ হয়েছিল। এখানে দিদা, মাসির মেয়ে, বোন, মা, দাদু সবাই মিলে খেয়ে নিচ্ছি। তারপরে ছিল রসগোল্লা, চাটনি, পাঁপড়। তো এই ছিল আজকের মেনু। এটা হচ্ছে আমার বড় মাসি, এটা হচ্ছে মিমি, তোমরা তো নিশ্চয়ই চেনো, এখানে সমস্ত মাসির ছেলে মেয়েরা। তারপরে ওরাও খেতে বসে পড়লো, ওদেরকেও টাটা করে দিলাম। তো অটো চলে এলো, অটোতে উঠে পড়লাম, মাসিকে টাটা করে এখন চলে এলাম বাড়ি। আজকের মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।